টান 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 ঝিলাই আমার প্রাণে দিল জ্বালাই, আমি কেমনে থাকি ভালা তারে ছাড়াই, এই আবেগের মনে আজব ঢেউর খেলা। কারণ ওই যে বললাম না ভাই, হিপ হপ করি, হিপ হপ করতে লাগে কঠিন একটা সূত্র, এই জন্য আব্বা মে করে দেয় আমার ত্যায্য পুত্র। আর তানজিলার আমি কেমনে রাখুম ভাই?
লাস্ট মুহূর্তে আপনাকে কি বলে চলে গেল?
ফান করে একটা কথা বলে দিয়ে গেছিল, আমার পোলাবান হইলে চ্যানেলের ভিতরে তোমার গান ছেড়ে দেখামু, ওই যে ওইটা তোমার মামা লাগে,
আপনার তো ওটা সন্তান হতো, এখন উল্টো মামা হয়ে গেল, আপনার ভিতরে কেমন একটা অনুভূতি?
মামা কিছু খাইবা, চকলেট মকলেট কিনা দিলাম। ওর ওর বিয়ার এক সপ্তাহ আগে ওর আম্মু আমাকে ওর হাত আমার হাতে দেওয়া বলছিল যে বাবা মেয়ে তো বিয়ে দেওয়া দেবো, তুমি যদি খাওয়াইতে পারো তাহলে নিয়ে যাও। তো আমি নিজের হাতটা মাথায় দিয়ে ভাবলাম যে ইস রে, যেন সমাজ এখনকার বর্তমানে মানে যে যুগ, মানে শিক্ষিত না হইলে ভাই মেয়ে মেয়ে দিতে চায় না কেউ। তো এই আর কি ভাই।
আসলে লেখাপড়াটা এই যে বিয়ের জন্যই গুরুত্বপূর্ণ।
না ভাই, বিয়ে বিয়ের কথা যেহেতু বললেন তাহলে বিয়ে দ্বারা একটা কথা মনে পড়ে গেল, অতীতের কথা। একটা মেয়ের সাথে ভাই রিলেশন করতাম, তো মেয়েটার নাম হলো তানজিলা, এই যে আমার এই বন্ধু জানে রাতুল। তো তো মেয়েটা হলো দুই হাজার তেইশে বিয়ে হয়ে গেছে গা ভাই। তো বিয়ে সাথে নিয়ে ওই ওই থাকতে আর কি একটু ভাবতাম যে ভবিষ্যতে আমাদের কি হবে কি আসে এসে চিন্তা ভাবনা, কিন্তু ওই চলে যাওয়ার পরে মানে বিয়ের এগুলোর প্রতি আর কোনো ইন্টারেস্ট নেই, আর রিলেশন তো এগুলো আর পসিবলই না।
আচ্ছা, তানিয়া কি আপনাকে ভালোবাসতো?
তানিয়া না তো ভাই, তানজিলা।
তানজিলা কি আপনাকে ভালোবাসতো?
আরে ভাই জান প্রাণ দেওয়া ভালোবাসতো।
তাহলে আপনাকে ছেড়ে কিভাবে চলে গেল?
না, আমাকে ছেড়ে চলে গেছে ভাই, এটা বলতে গেলে আর কি ভুল, কারণ ওর ওর বিয়ার এক সপ্তাহ আগে ওর আম্মু আমাকে ওর হাত আমার হাতে দেওয়া বলছিল যে বাবা মেয়ে তো বিয়ে দেওয়া দেবো, তুমি যদি খাওয়াইতে পারো তাহলে নিয়ে যাও। তো আমি নিজের হাতটা মাথায় দিয়ে ভাবলাম যে ইস রে, আমি তো নিজেই চলতে পারি না, আমারই তো বাবা মায় বাইর করে দেয়। কারণ ওই যে বললাম না ভাই, হিপ হপ করি, হিপ হপ করতে লাগে কঠিন একটা সূত্র, এই জন্য আব্বা মে করে দেয় আমার ত্যায্য পুত্র। আর তানজিলার আমি কেমনে রাখুম ভাই? তো
স্যার, সে যখন চলে গেছে আর কোনো হাত ধরে, লাস্ট মুহূর্তে আপনাকে কি বলে চলে গেল?
লাস্ট মুহূর্তে বলে গেছে তুমি জীবন অনেক উপরে যাও, সাকসেস হও। আর ফান করে একটা কথা বলে দিয়ে গেছিল, আমার পোলাবান হইলে চ্যানেলের ভিতরে তোমার গান ছেড়ে দেখামু, ওই যে ওটা তোমার মামা লাগে।
এখন আপনার তো দেওয়া সন্তান হতো, এখন উল্টো মামা হয়ে গেল, আপনার ভিতরে কেমন একটা অনুভূতি?
আমার ভিতর কেমন অনুভূতি আসে, আসলে অনুভূতি তো কিছু না, তবে এলাকায় যেহেতু থাকা পরে ওই এলাকায় নাই, কিন্তু ও যদি এলাকায় আসে, যেহেতু মামা আসবো ডাক দিব, তো আর কি মামা কিছু খাইবা, চকলেট মকলেট কিনা দিলাম, তো একটু আর পাশে যে একটু দেখাশোনা করে আসলাম, তো এই আর কি ভাই।
তার নাম ধরে কোনো গান কি লিখেছেন বর্তমানে?
হ্যাঁ ভাই, তার নাম ধরে লেখা আছে, টান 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 ঝিলাই আমার প্রাণে দিল জ্বালাই, আমি কেমনে থাকি ভালা তারে ছাড়াই, এই আবেগের মনে আজব ঢেউর খেলা। সে তো আমার হইয়া ছিল, এখন কার হইয়া গেল, আমার শখের বাকি খাঁচা ছেড়া উড়াল দিয়া দিল। আমার লাগে না ভালা বন্ধু এই তোমার ছাড়া, বলে রেখা দিও মনে তোমায় থাকতে দিও ভাড়া সখী, তোমার লেগা দিলে গোলাপ সাজিয়ে বাগান চারা, তোমায় পাওয়ার লেগা এক পাইতে খাড়া। তোমায় বলতাছি চিসিয়াম আমি ভালোবাসি, তোমার ছাড়া ভালো লাগে একলা থাকে একলাই আমার রাশি, কপাল যদি থাকে নসিব তো আপনি আপনি আসিবে, যে অনুমতি ছাড়া তোমার উপরে চোখ দিবে, জবান দিলাম।